নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি দেবী, Debirup লাইফস্টাইলে সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন আরেকটি সকাল। এখানে এখন ফুল তুলে নিয়ে এসেছি। এখন বাজে সকাল 5টা, মানে ভোর 5টা। তা সর্বপ্রথম আমার কাজ থাকে এটাই যে গাছে থেকে ফুলগুলোকে তুলে নিয়ে আসি, তারপরে এখন রান্নার ব্যবস্থা হবে। এখানে পটল ভাজা হয়ে গেছে। সকালবেলা খুব তাড়াহুড়োর সঙ্গে রান্না করতে হয়, সব কিছু কেটে বেটে গুছিয়ে দেখানো সম্ভব হয় না। পাট শাক দিয়ে ডাল করেছি আর পটল ভাজা, ভাত হয়ে গেছে। এখন বাজে 6:30, 15 মিনিট হাতে টাইম আছে। আর টিফিন গোছাতে গোছাতে ওদিকে গ্যাসে এখনও ভোলা মাছের তরকারি বসানো আছে, মানে ভোলা মাছ জাস্ট সর্ষে বাটা দিয়ে আমি একটু মাখা মাখা করে দিচ্ছি। আর এরকম করেই আমাকে রান্না করতে হয়। রান্না কমপ্লিট করতে না করতে আমাকে টিফিন গুছিয়ে দিতে হয়, রান্না দেরি হয়ে যায়। এখানে টমেটো দিয়ে দিয়েছি আর সাদা সর্ষে দিয়ে 3টে ভোলা মাছ ছিল, এটাই ভোলা মাছ দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। তা ওকে এখন ওর মতো টিফিনটা গুছিয়ে দিই, বাকিটা পরে যদি কোনো তরকারি পরে বেলার দিকে করতে হয় তো তখন সেটা করে নিই। টিফিন গুছিয়ে দিয়ে দেওয়ার পরে বাকি কাজগুলো সব ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেই কাজগুলোকে আস্তে আস্তে করে গুছিয়ে নিতে হয়। এখানে জলের বোতলগুলোতে জল ভরে নিয়েছি, আর কিছু বাসন ছিল সেই বাসনগুলোকে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। সোনামনাকে এখন তুলব। এখানে সোনা আর মনার জন্য নিয়ে নিয়েছি পাউরুটি আর জ্যাম। আর মেয়ে খুব বায়না, কিছুদিন ধরে পাউরুটি জ্যাম খাচ্ছে। জ্যামটা ফুরিয়ে গিয়েছিল, গতকাল আবার নিয়ে এসেছি। সোনামোনা খেতে খেতে আমি বসিয়ে দিলাম চা। আর আমি পুরো সব আশিপাশি সব কাজ কমপ্লিট করেই চা বসাই, কারণ কাজ ছড়িয়ে ছিটিয়ে থাকলে বসে বসে চা খাবো সেটা আর হয়ে ওঠে না। এখানে চা করে নিচ্ছি, আর চায়ের সাথে হয় মুড়ি খাবো না তো বিস্কুট খাবো, যে কোনো। বেশিরভাগ সকালবেলায় আমি একটু মুড়ি, একগাল মুড়ি দিয়েই চা খাই।
আর চা খেয়ে তো ঘর মোছা বাকি ছিল শুধু, আর কিছু জামা কাপড় কাচা বাকি ছিল, সেগুলো কমপ্লিট করে চলে এসেছি মাথায় শ্যাম্পু করে স্নান করে। আজ হলো বৃহস্পতিবার, বলতে একদম মনে নেই। তো তোমাদের যদি আমার ভিডিও কোথাও কোনো দিক থেকে কোথাও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। আর এখানে শ্যাম্পু করেছি সকাল সকাল, কারণ চুলগুলো অনেক বড়। তোমরা আমার যারা পুরনো বন্ধু আছো তারা অবশ্যই জানো যে আমার চুল অনেকটা লম্বা লেন্থে, তা গোছেও অনেকটা। এই কারণে সকাল সকাল শ্যাম্পু না করলে আর সকালবেলা বৃহস্পতিবারে পুজো দিতে ভালোই লাগে। এখানে আমের পল্লব, বেলপাতা, তুলসী পাতা সব পাড়া থেকেই নিয়ে এসেছি। এখন আর কেনা হয় না, কারণ প্রচুর ফুল ফোটে গেছে। তা এখন আর গাঁদা ফুলের দরকার হয় না বলে বাজারে আর যাওয়া হয়নি। তো ফুলের দরকার হলে বাজারে অবশ্যই যেয়ে তখন আনতে হতো। এখানে ঘট সাজিয়ে নিয়েছি, মা লক্ষ্মীর ঘট। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মামা তো স্কুলে গরমে ছুটি পড়ে গেছে, আর স্কুল যদি এই টাইমে স্কুলে 10:30টার সময় স্কুল থাকে বা 11টার সময় স্কুল থাকে, তখন আর হয়ে ওঠে না সকালবেলাটায় পুজো দেওয়া। যেহেতু স্কুল বন্ধ গরমের ছুটি, সেই কারণে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখানে গিয়েছিলাম বাড়িতে, একটু বাড়িতে মায়ের সাথে একটু দেখা করে আসলাম। আর মা মেয়েকে একটু খাবার দিল, একটু ফলমূল এগুলো দিয়েছে, বোন পাঠিয়েছে, তা সেগুলোই আনতে গিয়েছিলাম। আর এখানে সোনামোনাকে করিয়ে দেবো এখন স্নান। এখন বেশি বাজে না, 11টা 20-র মতো হয়েছে। তো ওদেরকে স্নান করিয়ে দিয়ে তারপর আমি বসে পড়বো এখন কাজে। এখানে মাল গুছিয়ে রেখেছি। হ্যাঁ, সবে একটা মাল করেছিলাম, রোদে থেকে এসছি, তাই একটু পরে স্নান করাই। 12টা জল আসবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 5:30।
চাঁদ।
আর যাচ্ছি হলো বাপের বাড়িতে সোনামোনা দুজনকে নিয়ে রেডি হয়ে।
ওই যে
আর দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, বেশি ঘুম হয়নি, প্রচণ্ড গরম। আর দেখো ছেলে এসেই মায়ের সাথে বায়না করছে, ও একটু হাঁটাহাঁটি করবে, মানে হাঁটতে যাবে, একটু ঘুরতে যাবে, কারণ সারাদিন তো ঘরেতে থাকে আর ওর ভালো লাগছে না।
মাকে রেডি দেখেছে না? এই যে দিদুন শাড়ি পরা, চলো তাহলে ঘুরতে।
এখানে এসে যেন দিদা বাড়িতে এসেও আমি ঘরবন্দি হয়েই থাকবো, সেই কারণে বিকালে ওয়েদারটা এরকম আছে বলে বলছে বারবার মাকে, যেহেতু মাকে আরও রেডি দেখেছে, মা একটু পরে বাজারের দিকে একটু দরকারে বেরোবে, তো সেই কারণে মাকে নিয়ে ও হাঁটতে যাবে বলে বায়না করছে।
দিদুন পারবে না সোনা, আমি যেভাবে পারি দিদুন পারবে না। চলো একটু হেঁটে আসি, চলো।
বাড়িতে ঢুকে আবার বেরোলো, ওকে নিয়ে ঘুরতে যেতে হবে। এই সামনের রাস্তা দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। তোমার ঘুরু ঘুরু করতে ইচ্ছা করে শুধু? হ্যাঁ, দিদন বাড়িতে থাকবে না, এখন রাস্তা দিয়ে একটু ঘোরাঘুরি করো। কোথায় যাবে? এই বাবা, এখানে রাস্তায় মেশিন। কোথায় যাবে? হ্যাঁ, হেঁটে হেঁটে কত ঘোরা যায়। মানে ওই রাস্তা দিয়ে চলো বাবাই, ওইটা দিয়ে, এটা দিয়ে আগে একদিন গেছি। অনেকটা সময় বসে গল্প করে মায়ের সাথে সময় কাটিয়েছি। এখন বাজে 7:30 মতো, বাড়িতে যেতে হবে, রান্না করব, অনেক সময় পার হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন আরেকটি ভিডিও নিয়ে সামনের দিন আবার অবশ্যই চেষ্টা করব আসার। Tata, good night.